একদিন মা আমেনা রাত্রিবেলায় নিজের বিছানায় শুয়েছিলেন ঘুম আসছিল না তারপরেও চোখ নিভু নিভু অবস্থায় এক পর্যায়ে তিনি তন্দ্রাচ্ছন্ন হয়ে যান সেই স্নিগ্ধময় রাতের আকাশটি ছিল অদ্ভুত শান্ত বাতাসে যেন কোনো অজানা সুবাস ছড়িয়েছিল ঘুমের ঘরে তিনি একটি স্বপ্ন দেখতে পান তিনি দেখতে পান একটি সুন্দর জায়গায় তিনি অবস্থান করছেন জায়গাটি খুবই মনোরম ছিল আকাশে পাখির কিচিরমিচির মিচির আশেপাশে ফুলের মেলা সব মিলিয়ে তিনি অদ্ভুত শান্তি খুঁজে পান তিনি বর্ণনা করেন তখন হঠাৎ করে তার সামনে একটি আলো ফুটে উঠল সেখান থেকে একটি মানুষ প্রকাশ পেল তিনি শিওর ছিলেন এটি কোনো মানুষ ছিল না কারণ তার দেহ থেকে থেকে উজ্জ্বল আলো বিচ্ছরিত হচ্ছিল যেন চাঁদের আলো তার শরীর থেকে ছড়িয়ে পড়ছে তিনি তার দিকে তাকিয়ে কণ্ঠে বলতে লাগলেন হে আমেনা ভয় পেও না তোমার গর্ভে একটি সন্তান এসেছে যে এই যুগের নেতা হবে মানুষের পথ প্রদর্শক হবে এবং এই পৃথিবীর অন্ধকার সে সে দূর করে দিবে বর্তমান জাহেলিয়াতের সমস্ত ভ্রান্তি সরিয়ে দিয়ে সত্যের প্রদীপ জ্বালাবে স্বপ্নের ভিতরেই মা আমেনার দেহ কেঁপে ওঠে কারণ তিনি কখনো পরপুরুষের সামনেও যেতেন না কারোর সাথে দেখা করতেন না তারপরেও তিনি সন্তুষ্ট না হয়ে সেখানেই দাঁড়িয়েছিলেন কথা শেষ হওয়া মাত্র সেই অস্তিত্বটি বাতাসে হয়ে যায় এরপরে তিনি অনুভব করলেন একটি আলোর কিরণ তার শরীরে প্রবেশ করে যেখানে বাচ্চা ধারণ হয় সেখানে পৌঁছালো আলোটি পেটে পৌঁছানোর পরই অদ্ভুতভাবে পেট থেকেই আলো বিচ্ছুরিত হতে লাগলো এমনকি দূর দূরান্তে সেই আলো ছড়িয়ে পড়লো মা আমেনা বর্ণনা করেন সেই আলোটি মাসৃিক থেকে মাগ্রীব অর্থাৎ পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সমগ্র আকাশ আলোকিত করে দিয়েছিল এমনকি স্বামের বড় বড় প্রাসাদ গম্বুজ বিশাল অট্টালিকা আমি সেই আলোর মাঝে দেখতে পাচ্ছিলাম যেন আমি মক্কায় নই বরঞ্চ দূর দূরান্তের সেই দেশগুলোর কোনো একটি শহরে দাঁড়িয়ে আমি সেই অট্টালিকাগুলো দেখতে পাচ্ছি আমি বিস্মিত হয়ে গেলাম এগুলো কি এত দূরের জিনিসপত্র আমি মক্কা থেকে কীভাবে দেখতে পাচ্ছি আর সেই ফেরেস্তার সাদৃশ্য আগন্ত ব্যক্তি বাকে। সেই মানুষের সাদৃশ্য ব্যক্তিটি আবার হাজির হয়ে গেল এবং বলতে লাগলো হে আমেনা এই নূর এই আলো হলো তোমার গর্ভের সন্তানের আলো সে যখন পৃথিবীতে আসবে তার আলোতে পূর্ব পশ্চিম সমগ্র উদ্ভাসিত হয়ে উঠবে জগৎ মা আমেনা আরো বর্ণনা করেন তৎক্ষণাৎ আমি আকাশ থেকে একটি কণ্ঠ শুনতে পাই হে আমেনা তোমাকে অভিনন্দন মানব জাতির সর্বশ্রেষ্ঠ ব্যক্তি তোমার গর্ভে এসেছে তার নাম মোহাম্মদ রাখবে এবং এই স্বপ্নের কথা কারো কাছে বলবে না মনে রাখ তোমার সন্তান যেমন পৃথিবীর জন্য পথ প্রদর্শক হবে তেমনই তোমার সন্তানকে মারার জন্যও হাজার মানুষ প্রস্তুত থাকবে এই কণ্ঠ শুনতেই তার চোখে পানি চলে আসলো এক অদ্ভুত ভালোবাসা এক অদ্ভুত শান্তিতে তার মন ভরে গেল এরপরে আচমকাই মা আমেনার ঘুম ভেঙে গেল রাত্র শান্ত হওয়া সত্ত্বেও তিনি ঘেমে যাচ্ছিলেন এ কেমন স্বপ্ন এমন কোন সন্তান আমার পেটে এসেছে যে পুরো বিশ্বকে পরিবর্তন করবে তবে এটাই স্পষ্ট ছিল যে এ কোনো সাধারণ সন্তান হবে না নিশ্চয়ই এই বার্তাটি কোনো ঐশ্বিক বার্তা কারণ তার পেট ভারী না লাগলেও আগের থেকে কিছুটা প্রশান্তি অনুভব করছিলেন মা আমেনা অন্যদিকে আকাশের অদৃশ্য জগতে এক অদ্ভুত আন্দোলন শুরু হয়ে গিয়েছে হাজার হাজার বছর ধরে চীনেরা নির্দিষ্ট এক সীমানা পর্যন্ত আকাশে উঠতে পারত এবং ঊর্ধ্ব জগতে চলিত ফেরেস্তাদের কথাবার্তাও শুনতে পারত আবার কেউ কেউ আকাশের কাছাকাছি গিয়ে সংক্রান্ত কিছু খবরের অংশও সেখান থেকে নিয়ে আসতে পারতো এরপরে সেই ওহি খবরগুলো পৃথিবীতে এসে তন্ত্রমন্ত্র জাদুকারীদের কাছে সেই খবরগুলো পৌঁছে দিত তারা আবার সেই খবরগুলো সাধারণ জনগণের কাছে পৌঁছে দিয়ে ভবিষ্যৎ বাণী হিসেবে চালিয়ে দিত এবং নিজেকে তাপসি হিসেবে দাবি করত। কিন্তু সেই রাতে যখন জিনেরা আকাশের দিকে গেল তখন তারা সেই আগের সীমানা পর্যন্ত পৌঁছাতে পারছিল না মনে হচ্ছিল কোনো গোপন রহস্য আকাশ পাহারা দিচ্ছে তখন আরেক জিনকে বলতে লাগলো কি হচ্ছে আগে তো আমরা এখানে কোনো বাধা না অন্যদিকে সেখানেই বজ্রের মতো উজ্জ্বল করে একটি অগ্নিশিখা তাদের দিকে ধেয়ে আসছে একটি ধূমকেতুর মতো নিক্ষিপ্ত আগুন তারা সেই আগুন দেখে ভয়ে পুনরায় পৃথিবীতে নেমে আসে এবং যেই তান্ত্রিকের কাছে তারা বসীভূত তাদের কাছে এসে সব কিছু খুলে বলে সেই যুগে তন্ত্রমন্ত্র পাটকারীরা অধিকাংশই বিভিন্ন ধর্মের জ্ঞান রাখত তখন সেই তন্ত্র পাটকারী খ্রিস্টান পাদ্রি বলতে লাগলো আমি পূর্বপুরুষ থেকে শুনেছি পৃথিবীতে এক মহামানবের আগমন ঘটবে তার আগমন ঘটবে তখন আকাশের দরজাগুলো বন্ধ হয়ে যাবে মনে হয় আজকে সেই মহামানবের আগমন ঘটেছে মা আমেনা নিজেই বর্ণনা করেন যেদিন থেকে মোহাম্মদ আমার পেটে এসেছে সেদিন থেকেই আমার সাথে বিভিন্ন ধরনের অলৌকিক ঘটনা ঘটতে থাকে একদিন তিনি ঘর থেকে বের হলেন কূপ থেকে পানি আনার জন্য মক্কার আকাশে তখন সকালে সূর্য উদিত হয়েছে সূর্যের কবল আলো পাহাড়ের ঢালে পড়েছে চারোদিকে সোনালি আলো করে তুলেছে মক্কার বাসিন্দারা তাদের দৈনন্দিন কাজ নিয়ে ব্যস্ত আর মা আমেনা সেই পবিত্র নারী আজও অন্য দিনের মতোই কলছি হাতে নিয়ে পানি আনতে বের হলেন কিন্তু হঠাৎ করে যা দেখলো তা দেখার জন্য তিনি প্রস্তুত ছিলেন না তিনি যেই পদ দিয়ে হেঁটে যাচ্ছিলেন সেই পথ দিয়ে এই দুই পাশের গাছগুলো যেন তাকে সেজদা করছে গাছগুলো তাকে সম্মান দেখানোর জন্য নুয়ে যাচ্ছে কিছু কিছু বর্ণনায় পাওয়া যায় সেই গাছগুলো অলৌকিকভাবে কথা বলে মা আমেনাকে সালামও করেছিল তার বাড়ি থেকে কূপ পর্যন্ত বেশ খানিকটা দূরত্ব ছিল কিন্তু মা আমেনা যেদিন থেকে বিশ্বনবীকে গর্বে ধারণ করেছেন সেই দিন থেকে কূপ পর্যন্ত সেই পথটি যেন কেমন সংকীর্ণ হয়ে যেত অল্প সময়ে তিনি কূপের কাছে পৌঁছে যেতেন জঙ্গল পেরিয়ে যখন তিনি একটি ফাঁকা মাঠের প্রান্ত দিয়ে হেঁটে যাচ্ছিলেন সূর্যের আলোর কিরণ ছড়িয়ে পড়ছিল কিন্তু অলৌকিকভাবে একটি মেঘখণ্ড তাকে ছায়া দিচ্ছিল মনে হচ্ছিল প্রকৃতি নিজেই তাকে সূর্যের আলো থেকে সুরক্ষিত রাখছে যেন তিনি সূর্যের প্রখর তীব্রতার কারণে কষ্ট না পান অবশেষে তিনি হেঁটে হেঁটে সেই কুয়ার পাশে দাঁড়ালেন তিনি যখন কূপের পাশে দাঁড়ালেন তখনও কূপের পানি বেশ গভীরে এক পা দু পা করে এগিয়ে যখন তিনি কূপের ভিতরে তাকালেন অলৌকিকভাবে তৎক্ষণাৎ কূপের ভিতর থেকে গল গল করে পানি উপরের দিকে উঠে আসলো এক পর্যায়ে কূপের মুখ পর্যন্ত পানি ভরে গেল মা আমেনা বর্ণনা করেন যখন তিনি কূপের পাশে দাঁড়ালেন এবং কূপের পানি উপরে উঠে আসলো তিনি এক অদ্ভুত আওয়াজ শুনতে পেলেন তিনি শুনতে পেলেন হে আমেনা তুমি কেন কূপের পাশে কষ্ট করে আসলে তুমি যদি আদেশ করতে কূপের পানি স্বয়ং নিজে গিয়ে তোমার ঘরে সেই কলসি ভরে দিয়ে আসতো আশেপাশের মহিলারা যারা সেই কূপে পানি আনতে গিয়েছিল অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলো সকলেই হতবম্ব হয়ে গেল এবং মা আমেনাকে বলতে লাগলো হে আমেনা তুমি এমন কি করেছো যে তুমি কূপের ভিতরে তা পানি উপরে উঠে আসলো মা আমে না কিছুই বললেন না তিনি চুপচাপ একটি মুচ্ছি হাসি দিলেন এবং নিজের কলসিতে পানি ভরে তিনি পুনরায় আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন তিনি চলার সাথে সাথেই কূপের পানি আবার নিচের দিকে যেতে শুরু করলো তখনই মক্কার বাকি মহিলারা যারা সেখানে উপস্থিত ছিল তারা মা আমেনাকে ডাকতে শুরু করলো এবং বলতে লাগলো হে আমেনা তুমি যতক্ষণ এই কূপের পাশে ছিলে এই কূপের পানি ভর্তি ছিল এবং পরিপূর্ণ ছিল যবেই তুমি এখান থেকে যেতে শুরু করেছ কূপের পানি ক্রমশই নিচের দিকে যাচ্ছে দয়া করে তুমি কূপের পাশে দাঁড়াও আমরা এই কূপের পানি তুলি তারপরেই তুমি এখান থেকে চলে যেও এবারও মা আমেনা তখনও কিছু বললেন না তিনি একটু মুচকে হাসি দিয়ে পুনরায় আবার কূপের পাশে দাঁড়ালেন আবার কূপের পানি উপরে উঠতে লাগলো এবং বাকি মহিলারা সেই পানি নিয়ে সবাই একসাথে চলে গেল অন্যদিকে কূপের পানিও ধীরে ধীরে আবার আগের মতো গভীরে চলে গেল মা আমেনা কলসি ভরে নিয়ে যখন ঘরে ফেরার পথ ধরলেন আকাশ হঠাৎই পাখিদের ডানায় ভরে গেল এ কোনো সাধারণ পাখি নয় তাদের ডানায় ছিল সোনালি আভা তাদের কিচিরমিচিরের শব্দ ছিল সুরের মতো মা আমেনা থেমে গেলেন পাখিরা তার মাথার উপর চক্কর দিতে যেন তাকে পাহারা দিচ্ছে হঠাৎ পাখিদের মধ্যে একটি পাখি মা আমেনা ঠিক মাথার উপরে নেমে এলো ডানাগুলো ছড়িয়ে দিল এবং মানব কণ্ঠের মতো নরম আওয়াজে শব্দ করতে লাগলো এবং বলতে লাগলো হে নবীর আম্মা আপনাকে সালাম জানাই পাখিটি বলতে লাগল আপনার গর্ভে আছেন সেই মহান নবী যিনি আল্লাহর রহমত হয়ে দুনিয়া ও আখিরাতকে আলোকিত করবেন আপনি ধন্য আপনি মর্যাদাময়ী আপনি এমন এক সন্তানের মা যিনি দুজাহানের জন্য রহমত প্রকৃতি যেন স্তব্ধ হয়ে গেল পথের গাছগুলো আবারও হেলে পড়ল পাতার শব্দে যেন সম্মান প্রদর্শন করল তিনি একটু মুচকি হাসলেন মনে হচ্ছিল তিনি এ বিষয়টির জন্য আগে থেকে প্রস্তুত ছিলেন মা আমেনা ধীরে ধীরে ঘরের দিকে ফিরছিলেন কলসিটি যেন খুবই হালকা লাগছিল হৃদয় ভরে ছিল আলোয় প্রতিটি পা ফেলতেই মনে হচ্ছিল এই পৃথিবী তার গর্ভের শিশুর জন্য অপেক্ষায় দাঁড়িয়ে আছে তিনি যেই পথ দিয়ে হাঁটতেন সেই পথটি সুগন্ধে ভরে যেত কোমল স্বর্গীয় এক সুগন্ধি যার সাথে এই দুনিয়ার তুলনা হয় না এটা এমন এক ঘ্রাণ যেন কেবল চান্নাতের বাগান থেকেই আসছে মা আবেনা নিজেই বুঝতে পারতেন না এই সুগন্ধি কোথা থেকে আসছে তিনি বাড়ির উদ্দেশ্যে সেই পথ দিয়েই হেঁটে যাচ্ছিলেন সেদিন রাস্তায় কিছু নারী পুরুষ নিজেদের কাজে ব্যস্ত ছিল কেউ পানিয়ানতে কেউ কেউ বাজারে সন্তান নিয়ে মা আমেনা তাদের পাশ দিয়ে যাওয়ার মুহূর্তে তারা হঠাৎ থমকে গেল একজন বলতে লাগলো এই ঘ্রানটা কোথা থেকে আসছে আর একজন মুগ্ধ হয়ে বলতে লাগলো আমি তো এমন সুগন্ধি জীবনেও কোথাও পাইনি তারা চারদিকে তাকাতে লাগলো কিন্তু কোনো সুগন্ধির বোতল বা আতরের চিহ্নই পেল না তবে প্রত্যেকেই পরিষ্কারভাবে বুঝতে পারছিল যে এই ঘ্রানটি মা আমেনার দিক থেকে আসছে কারণ পূর্বে তার আসার আগে এই ঘ্রানটি ছিল না সে এখান দিয়ে অতিক্রম করার পর থেকেই এই ঘ্রানটি চারোদিকে ছড়িয়ে পড়েছে তখনকার সমাজে যেসব নারীর স্বামী মারা যেত তাদের জন্য সুগন্ধি ব্যবহার নিষেধ ছিল তাই কয়েকজন বিধবা নারী এই অদ্ভুত ঘ্রাণ পেয়ে বিস্ময়ের সাথে একটু ঈর্ষান্বিত হয়ে উঠল একে অপরকে ফিস ফিস করে বলতে লাগলো দেখো তো আমেনার থেকে কি এই সুগন্ধি আসছে তার তো স্বামী মারা গিয়েছে সে কিভাবে সুগন্ধি ব্যবহার করে এটা তো সামাজিক নিয়ম ভঙ্গ করা তারা সিদ্ধান্ত নিল অভিযোগ করবে সে মতেই তারা কয়েকজন মিলে আব্দুল মুত্তালিবের কাছে গেল অর্থাৎ বিশ্বনবীর দাদা যান সেই সময় বিশ্বনবীর দাদা আব্দুল মুতালিব পবিত্র কাবা শরীফের দায়িত্বে ছিলেন এবং মক্কার কুরাইশ বংশের একজন সম্মানিত ও গণ্যমান্য ব্যক্তি ছিলেন তিনি যেমন সম্মানিত ছিলেন তেমন ধনাট্যও ছিলেন কিছু ঐতিহাসিক বিদ্যের মতে বর্তমান টাকার প্রায় আড়াইশো কোটি টাকার মালিক ছিলেন আব্দুল মুতালিব তখন তারা কয়েকজন মিলে আব্দুল মুত্তালিবের কাছে অভিযোগ করলেন হে আব্দুল মুত্তালিব আপনার ছেলে আব্দুল্লাহর স্ত্রী আমেনা সুগন্ধি ব্যবহার করছে এটা তো আমাদের সমাজের একেবারে নিষিদ্ধ সমাজের নিয়ম মানছে না সে হে আব্দুল মুত্তালিব মক্কায় তো কোনো মেয়ের স্বামী যদি মারা যায় তার জন্য সুগন্ধি ব্যবহার করা একেবারে নিষিদ্ধ আব্দুল মুত্তালিব প্রথমে কিছু বললেন না তিনি ভদ্রভাবে শুনলেন কিন্তু তার মনে সন্দেহ জন্মালো আমেনার মতো নম্র বুদ্ধিমতী নারী এটা কেন করবে তিনি নিলেন তিনি নিজেই বিষয়টি দেখবেন তাদেরকে বলে দিয়ে সকলকে পাঠিয়ে দিলেন এবং তিনি মা আমেনার ঘরের উদ্দেশ্যে রওনা হলেন এরপরে আব্দুল মোত্তালিব মা আমেনার ঘরের সামনে দাঁড়ালেন দরজার সামনে দাঁড়িয়ে ভেতর থেকে সেই সুগন্ধি তিনি অনুভব করলেন কিন্তু সেটা মানুষের আত্মার ঘ্রাণ নয় এ এক এমন সুগন্ধি যা কোনো পবিত্রতা বহন করছিল তিনি আলতকণ্ঠে বলতে লাগলেন হে আমেনা কেমন আছো মা আমেনা সম্মান দিয়ে উঠে দাঁড়ালেন তার মুখে নূরের আভা মনে প্রশান্তি আব্দুল মুতালিব তার সাথে কিছুক্ষণ কথোপকথন করলেন অত্যন্ত সাধারণ প্রশ্ন স্বাস্থ্য খাওয়া এবং বিশ্রামের বিষয় কিন্তু তার আসল উদ্দেশ্য ছিল ঘ্রাণের উৎস খোঁজা তিনি কোথাও বোতল দেখতে পেলেন না কোথাও কোনো সুগন্ধি লাগানোর চিহ্নও তিনি দেখতে পেলেন না আব্দুল মুত্তালিব ঘর থেকে বের হয়ে গেলেন মক্কার স্নিগ্ধময় ক্ষণ তিনি ঘর থেকে বের হয়ে নিজের ঘরে গিয়ে কে ডাক দিলেন এবং ডেকে বলতে লাগলেন শোনো আজ আমেনার ঘরে একটা অদ্ভুত সুগন্ধি পেলাম সমাজের রীতিনীতি ভেঙে যদি সে সুগন্ধি ব্যবহার করে থাকে তবে সেটা জানার দরকার আছে আমাদের দনোজনের তোমার কি কিছু নজরে এসেছে আব্দুল মুতালিবের স্ত্রী দীর্ঘ শ্বাস ফেলে বলতে লাগলেন হ্যাঁ আপনি ঠিকই বলেছেন এই বিষয়টি আমি আপনাকে কয়েকদিন যাবৎ বলতে চাচ্ছিলাম কিন্তু সময়ের অভাবে বলতে পারিনি আমেনা যখন গোসলখানা থেকে বের হয় আমি তখন ভেতরে ঢুকি মনে হয় যেন পুরো ঘরটা সুগন্ধির ড্রাম সুগন্ধির না এমন গভীর কিন্তু এমনকি তার হাতে চুলে পোশাকে কোথাও সুগন্ধির চিহ্নও থাকে না বলব বলব করে আপনাকে এতদিন বলা হয়নি এই কথা শুনে আব্দুল মুতালিফ একটু ভ্রুকুচকে বলতে লাগলেন কিন্তু আমার অবাক লাগে এই সুগন্ধি পুরো মক্কার কোথাও নেই আমি শিওর হয়ে বলছি পুরো মক্কার কোথাও এই সুগন্ধি আমি পাইনি তাহলে এ সুগন্ধি কোথা থেকে আসলো সন্দেহ ও কৌতূহল মিশ্রণে তারা এই মা আমেনাকে ডেকে পাঠালেন মা আমেনা খুব শান্তভাবেই তাদের সামনে এসে দাঁড়ালেন তার চোখে অদ্ভুত এক স্থিরতা যেন ভেতর থেকে কোনো গহীন রহস্য লুকিয়ে আছে আব্দুল মুত্তালিব সরাসরি প্রশ্ন করলেন হে মা আমেনা তুমি কি কোনো সুগন্ধি ব্যবহার করছো আমরা দুজনেই তোমার ঘর থেকে বারবার অদ্ভুত সুবাস পাচ্ছি মা আমেদা ছিলেন অত্যন্ত বুদ্ধিমতি নারী তিনি কিছু বললেন না একটু মুচকি হাসি দিয়ে নিচের দিকে মাথা ঝুঁকিয়ে মাটিতে থুতু ফেললেন থুতু মাটি স্পর্শ করার আগেই চারোদিকে সুগন্ধি ছড়িয়ে পড়ল আব্দুল মুতালিব ও তার স্ত্রী বিস্ময়ে জমে গেলেন এমন ঘ্রান তারা জীবনেও কখনো পায়নি তখন মা আমেনা একটু নরম কণ্ঠে বলতে লাগলেন হে আব্বা এই সুগন্ধি আমার নয় আমি কিছুই ব্যবহার করি না এই সুবাস আমার পেটের শিশুর বরকত এটা বলে তিনি একটু থেমে গেলেন তারপরে তিনি পুনরায় বলতে লাগলেন যেদিন থেকে আমি গর্ভবতী হয়েছি সেদিন থেকেই নানা অলৌকিক ঘটনা আমি নিজ চোখে দেখতে পাচ্ছি ঘরের দেয়ালের বালুকনাও আমাকে সালাম করে রাতে বের হলে আকাশের তারা যেন ছুটে আসে আমার কাছে এবং সালাম জানায় আমাকে সম্মান করে চাঁদও আমার কাছে এসে আলো ছড়ায় আমাকে সালাম জানায় দিনে বাইরে গেলেও এক টুকরো মেঘখণ্ড আমার মাথার উপরে ছায়া হয়ে থাকে শব্দগুলো ভেতর থেকে যেন ধীরে ধীরে প্রতিধ্বনি মনে হচ্ছিল আব্দুল মুতালিব গভীরভাবে চুপ করে গেলেন তার চোখ ধীরে ধীরে সিক্ত হয়ে উঠল তিনি বুঝতে পারলেন আমেনার গর্ভে যে সন্তান আসছে এ কোনো সাধারণ সন্তান নয় এ সন্তানের আগমনেই পৃথিবী আলোকিত হবে মা আমেনা আবারও বলতে লাগলেন হে আব্বাজান আমি যখন কোনো কারণে ঘর থেকে বের হই তখন মক্কার উত্তপ্ত বালিও আমার পায়ের স্পর্শে ঠান্ডা হয়ে যায় যখন কোনো পাথরের উপরে পা রাখি তখন সেই উত্তপ্ত পাথরও ঠান্ডা হয়ে যায় যে পথ দিয়ে হাতি সেখানকার আশেপাশের গাছপালা তরুলতাও আমাকে সালাম করে এমন কি এতটুকুই শেষ নয় আমার পেটে যখন এই সন্তান আসে তখন এক রাত্রিবেলায় তিনজন মহিলা আমার কাছে এসেছিল এবং আমাকে মালা পরিয়ে সালাম জানিয়ে সম্মান দেখিয়ে বলতে থাকে হে আমেনা আপনি ভাগ্যবতী দোজাহানের সর্দার আপনার পেটে এসেছে আপনাকে সালাম জানাই আপনাকে সম্মান করুন তখন আব্দুল মুত্তালিবের স্ত্রী জিজ্ঞাসা করলেন হে মা আমেনা তারা তিনজন কে তুমি কি তাদের চিনতে পেরেছো মা আমেনা বলতে লাগলেন সেই তিনজনের মধ্য থেকে একজন ফেরাউনের স্ত্রী আসিয়া দ্বিতীয়জন ঈসানবীর মা মারিয়াম তৃতীয়জন মুসানবীর বোন কুলসুম হে আম্মা চান শুধু এতটুকুই নয় এছাড়াও প্রতিদিন হাজারো বিষয়াদি আমার সামনে ঘটতে থাকে যা একেবারেই অস্বাভাবিক ও একেবারেই অলৌকিক অবশেষে ওই মহেন্দ্রক্ষণ এলো এমন এক রাত যে রাতে পুরো দুনিয়া আলোকিত হয়ে গিয়েছিল যে রাতে আকাশ অদ্ভুত শান্ত ছিল যেন পুরো সৃষ্টি অপেক্ষা করছে সেই রাতের জন্য আব্দুল মুত্তালিব মা আমেনার এই অবস্থা দেখে তিনি এক ধাত্রী মহিলাকে আনলেন হযরত আব্দুর রহমান ইবনে আউফরদ আল্লাহ তাল আনহু এর মাতা তৎকালীন যুগে সেখানকার সমস্ত ধাত্রীময় কাজ তিনি সম্পাদন করতেন কয়েকটি বর্ণনায় পাওয়া যায় সেই রাত্রিতে চারজন জান্নাতি মহিলা বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের জন্মের কাজে সাহায্য করার জন্য এসেছিলেন বাহিরে বসে আব্দুল মুতালিব এবং তার সকল ছেলেরা অপেক্ষা করছেন হঠাৎ পুরো ঘর ভরে গেল এক গভীর আলোয় অস্বাভাবিক অপূর্ব সুগন্ধিতে যেন জান্নাতের দরজা খুলে কোনো সুবাস পৃথিবীতে নেমে এসেছে সেই মুহূর্তে পৃথিবীতে আগমন করলেন বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আব্দুর রহমান ইবনে আউফরদ আল্লাহ তাল আনহু এর মাতা নিজেই বর্ণনা করেন আমরা যখন নবীজি সাল্লাহ আলাইহি সাল্লামকে পেট থেকে বের করে নরম কাপড়ে রাখলাম তখন তিনি ডান দিকে কাত হয়ে মাটিতে সেজদার ভঙ্গিতে মাথা নামালেন সাধারণ শিশুদের মতো তার কোনো কান্না ছিল না কোন অস্থিরতা ছিল না শুধু গভীর শান্তি ছিল দীর্ঘক্ষণ সেজদার পরে তিনি আত্মাহিয়াতু পড়ার ভঙ্গিতে বসে পড়লেন ছোট্ট শরীর কিন্তু বসার ভঙ্গি একেবারেই পূর্ণাঙ্গ এরপরে তিনি শাহাদাত আঙ্গুল আকাশের দিকে উত্তোলন করলেন মনে হচ্ছিল তিনি সমগ্র দুনিয়াকে জানিয়ে দিচ্ছিলেন এই পৃথিবীর স্রষ্টা মহান আল্লাহ রব্বুল আলামিন নিজেই তার কোনো শরিক নেই তিনি একমাত্র উপাস্য সাধারণত বাচ্চা জন্মের সময় কিছু রক্ত ময়লা দুর্গন্ধ ইত্যাদি ছড়িয়ে পড়ে কিন্তু এই শিশু এলো সুঘ্রাণ ছড়াতে ছড়াতে তার শরীরে ছিল না কোনো বিন্দু মাত্র ময়লা এমনকি কোনো রক্ত তার শরীরে লাগানো ছিল না তিনি আরও বর্ণনা করেন এই শিশুটি জন্মগতভাবে খতনাকৃত ছিল যেন পৃথিবীতে আসার পরে তার লজ্জাস্থান কেউ দেখতে না পান এমনকি মাতৃগর্ভের সাথে নাভির যে সংযোগ রয়েছে সেটাও পেটে থাকা অবস্থাতেই কেটে ফেলা হয়েছে কর্তনকৃত ছিল সুবাহান আল্লাহ যেন পৃথিবীতে আসার আগে থেকেই এমনভাবে প্রস্তুত করা হয়েছে যাতে কোনো রূপ অপূর্ণতা দেখা না যায় এরপরে যখনই মা আমেনা শিশু মোহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লামকে কোলে তুলে নিলেন তখনই ঘরে কুয়াশার মতো একটি মেঘখণ্ড প্রবেশ করল এবং সমগ্র ঘর ছড়িয়ে পড়ল এবং গায়েব থেকে একটি আওয়াজ আসতে লাগল এই শিশুকে আবৃত করো এবং মাসিক থেকে মাগরীব পর্যন্ত সমগ্র দুনিয়া ঘুরিয়ে নিয়ে আসো সমস্ত সৃষ্টিকে দেখিয়ে আনো যেন কেউ বলতে না পারে আমি এই সৃষ্টির সেরা মানবকে চিনতে পারিনি এরপরে আবারও আওয়াজ আসলো এই শিশুটির ভিতরে বিশ নবীর গুণাবলী ঢুকিয়ে দাও তার সঙ্গে সঙ্গে আওয়াজ আসলো নবী তো বিশ জন আরো অনেক আছে তার প্রতি উত্তরে আবারও আওয়াজ আসলো তাহলে সমস্ত নবীদের গুণাবলী এবং সব বৈশিষ্ট্য এই শিশুটির মাঝে ঢুকিয়ে দাও সঙ্গে সঙ্গে সেই কুয়াশার মধ্য থেকে একটি নূর চমকালো এবং সেই নূর পুরো ঘর ছড়িয়ে এমনকি পুরো বিশ্ব ছ গেল পুরো বিশ্ব আলোকিত হয়ে গেল অন্যদিকে সেই রাতে পারস্য তথা ইরানের বাদশা খসরু নুসেরবান অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়লেন তার চোখে ঘুম ছিল না যেন বুকের ভিতরে ফিস ফিস করে কেউ বলছিল আজকে কিছু একটা ঘটতে চলেছে তিনি প্রাসাদের ছাদে কারো হাঁটাহাটির আওয়াজ শুনলেন হঠাৎ করে বজ্রপাতের মতো শব্দ হলো সমস্ত প্রাসাদ কেঁপে উঠল একটি প্রচণ্ড শব্দে ভূমি কেঁপে উঠল বাদশা নুসেরবান ভয়ে পেয়ে বারান্দায় চলে গেলেন অন্যদিকে তাদের বিশাল অগ্নিমন্দিরের আগুন নিভে গিয়েছে পারস্যের ধর্ম ছিল অগ্নি পূজা হাজার হাজার বছর ধরে একটানা টানা জ্বলতে থাকা সেই বিশাল আগুন হঠাৎ করেই নিভে গিয়েছে তার দেখাশোনায় শত শত প্রহিত থাকত যেন সেই আগুন কখনো নিভে না যায় পুরোহিতরা দৌড়ে এলো কাঁপতে কাঁপতে কম্পিত কণ্ঠে বলতে লাগলো হুজুর এই আগুন কখনো নিভে না শত ঝড় গিয়েছে বৃষ্টি গিয়েছে আগুন অটো ছিল কিন্তু আজ নিজে থেকেই এই আগুনটি নিভে গিয়েছে আগুনের ধোঁয়া আকাশে উঠে মিলিয়ে গেল মনে হলো যেন অদৃশ্য কোনো শক্তি এটিকে নিভিয়ে দিয়েছে অন্যদিকে প্রাসাদের পূর্ব দিক থেকে টুংটাং শব্দ আসতে লাগলো একটি নয় একটির পরে একটি করে পুরো ১৪টি শক্তিশালী বারান্দা ভেঙে পড়ল যেন অগ্রিম বার্তা বহন করছিল ভবিষ্যতে চোদ্দটি মহাশক্তি এভাবেই নিমিশে ধুলোই মিশে যাবে প্রহিতরা একসাথে চিৎকার করে উঠল এটি কোনো সাধারণ ঘটনা নয় কোনো এক বিশাল শক্তির আগমন ঘটেছে এই পৃথিবীতে অন্যদিকে পারস্যের রাজধানী থেকে দূরে অবস্থিত সাওয়া নামে একটি রথ ছিল যার পানি হাজার বছর ধরেও শুকায়নি সেই লেকের পানি আচমকা সরসর শব্দ করে শুকিয়ে গেল সেখানকার লোকেরা এই লেকটিকে দেবতার লেক বলে আখ্যায়িত করত এক রাতের ভিতরেই সেটি শুকিয়ে গিয়েছে সকালবেলায় দৌড়ে সমস্ত লোকজন এলো দেবতার লেক শুকিয়ে গিয়েছে কেন কি হচ্ছে পৃথিবীতে রাজপ্রাসাদের জড়থস্ত্রী প্রহিত সকালবেলায় দৌড়ে বাদশার কাছে গেল এবং বলতে লাগলো হে রাজা মহাশয় আমি রাত্রে একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি আমি দেখতে পেয়েছি আমাদের মন্দিরের সমস্ত ঘোড়াগুলো এবং আকাশে জলজল করে তারা পতন হচ্ছে হে বাচ্শাহ নামদার এই সমস্ত বিষয়াদি একটি ইশারা বহন করে মনে হচ্ছে মহানবীর আগমন দুনিয়াতে ঘটে গিয়েছে সেই মহান রাতে শুধু বিশ্বনবীর আগমন ঘটেনি বরঞ্চ ইহুদিদের ভিতরে চক্রান্ত শুরু হয়ে গিয়েছিল কিভাবে এই নবজাত মহান ব্যক্তিত্বের আলোকে নিভিয়ে দেওয়া যায় যাতে তাদের বহুদিনের ক্ষমতার পতন রক্ষা পায় শুরু হয় এক মহান যুদ্ধ আব্দুল মুক্তালির চেষ্টা করে এই শিশুকে বাঁচিয়ে রাখার জন্য অন্যদিকে ইহুদিরা চেষ্টা করে এই শিশুকে মেরে ফেলার জন্য